দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর বৃষ্টি হলে সব থেকে বেশি আমার দরকার হয়, সেটা তোমরা জানো, আগে তোমাদের বলেছিলাম। কারণ আমি এই বৃষ্টির জল থেকে আমার টোটোর ব্যাটারির জল স্টক করব।
আর কথা বলে দিচ্ছ তো সবাই শুনতে সবাই করছে।
তো চলো আমি ছাদে যাই, গিয়ে একটা ড্রাম বসিয়ে দিই। যেটুকু জল হয় সেটুকু আমার টোটোর ব্যাটারিতে দিতে কাজে লাগবে। তো চলো, তো আমি চলেছি ছাদে। আমার ড্রামটা উপরেই রাখা আছে জল ধরার, ওতেই জল স্টক করব। এই যে আমার ড্রাম রাখা আছে। এবার আমি ছাদে সেই ড্রামটাকে বসাবো। ছাদটাকে আগে খুলি। ছাদ খুলেছি, এবার ড্রামটাকে নেব। ড্রামটাকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম। কয়েকবার বৃষ্টি হয়েছে, কিন্তু যতটা দরকার ততটা হয়নি বৃষ্টি, আবার জল ফেলে দিয়েছিলাম। তো এইটা আমি এইখানে বসাবো, বেশি দূর নিয়ে যেতে পারছি না, হাতে মোবাইলটা আছে, ভিজে যাবে। এটাকে পা দিয়ে শর্ট মেরে একটু এগিয়ে দেবো। তো এগিয়ে দিলাম, জল পড়ে ভর্তি হোক, দেখবো কতটা বৃষ্টি হয়। মোটামুটি যদি একটুখানিও জল হয়ে যায় তাহলে আমার কাজে লেগে যাবে, কারণ আমি এক তারিখের মধ্যে আবার ব্যাটারিতে জল দেব। আকাশটা মোটামুটি ভালোই মেঘ জমেছে, বেশ খানিকক্ষণ বৃষ্টি হতে পারে। মোটামুটি ঘন্টা দুয়েক বৃষ্টি হোক, এরকম আসতে পড়লে ঘন্টা দুয়েক বৃষ্টি হলে মোটামুটি জল হয়ে যাবে আমার। তাহলে চলো আমার জল ভর্তি হোক, আর আমি ভিডিওটা এখনের মতো এখানে শেষ করছি। Tata, bye bye.